সাপ খামে ও সাপ খামে ও সাপ খামে সাপ ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই। তুম হ্যাঁ হাম হ্যাঁ টিএমসি नहीं करेंगे, टीएमसी तुम है ISF করেঙ্গে। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, হাম হ্যাঁ তুম হ্যাঁ ISF করেঙ্গে, তুম है हम है टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, গরু চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। টানাং নানাং টানাং নানাং, কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল। টানাং নানাং টানাং নানাং, हम हैं तुम हैं ISF करेंगे, तुम हैं हम हैं टीएमसी नहीं करेंगे, टीएमसी नहीं करेंगे। তোরা চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে। ISF কর রে ভাই মন খুলে, ISF কর রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ খামে ও সাপ খামে ও সাপ ও ISF কর রে ভাই মন খুলে, ISF কর রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ খামে ও সাপ খামে ও সাপ ও ISF কর রে ভাই মন খুলে।
ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। ও নৌশাদ ভাই যান হিন্দু পাড়ায় গেলে অমনি বলে মুসলিমের দল, মুসলিম পাড়ায় ঢুকলে ঘুরিয়ে বলে বিজেপির দালাল। জনগণ জানে গো কে বিজেপির দালাল, টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে, বিজেপি যাচ্ছে। ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, দাঙ্গা না চাই রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ও নৌশাদ ভাই জান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই, ঝামেলা না চাই দাঙ্গা না চাই রক্ত না চাই, পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই। ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, চুপচাপ দিবি রে ভাই খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ, খামে ও সাপ। ও ও ও ও ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে, ISF করো রে ভাই মন খুলে।
ধন্যবাদ।